এই চোখের অবস্থা দেখো।
চোখে এখন কি ফুলে বাবারে আর কত নেই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, এখানে আমরা যতজন আছি আমাদের টিম মেম্বার। তো ভিউয়ার্স, মানুষ কত রকমই না ভিডিও করে, ফানি ভিডিও করে, অনেক রকম ভিডিও করে। তো ভিউয়ার্স, আমরা এখানে যে কজন আছি একটা বাড়িতে, এই যেখানে দেখতে পাচ্ছেন আমার দাদা, দাদা হয়, আমার দাদার বয়সী। তো ভিউয়ার্স, পরে কথা বলতেছি, যেহেতু আমরা আজ থেকে শুরু করলাম মানবতার ভিডিও। তো ভিউয়ার্স, দেখেন আমরা যে কয়জন আছি, সবাই কিছু কিছু করে টাকা জোগায়ে, অর্থ জোগায়ে, সঞ্চয় জোগায়ে আমরা চিন্তা ভাবনা করছি। অনেক মানুষ অনেক রকম ভিডিও করে। আমরা আজ থেকে যেখানে অসহায় মানুষ, সেখানে সামান্য কিছু হলেও অর্থ দিয়ে পাশে দাঁড়াবো। আর পাশে দাঁড়াবো, আমরা পাশে দাঁড়াবো। আপনারা এই যে আমাদের যে পেজ একতা টিম, তো আলহামদুলিল্লাহ আজ থেকে নতুনভাবে ভিডিও যাবে। তবে আপনারা যদি ভালোবাসা দেন, সাপোর্ট দেন, শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে আলহামদুলিল্লাহ এই চ্যানেলটা, এই ফেসবুক পেজটা একদিন অনেক দূর এগিয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ, সেখন আমরা আরও সাধারণ যারা মানুষ আছে, আমরা যে উদ্যোগ নিছি, আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া ও ভালোবাসা দিলে এই সামনের যে উদ্যোগটা আরও দূর এগিয়ে নিয়ে যাইতে পারবো। তো ভিউয়ার্স, আপনার মাঝে আমি একটা কথা বলি, এই যে আমার দাদার বয়সী, ইনি কিন্তু চোখে দেখতে পায় না, তিনি কানেও ওইভাবে শোনে না, সামান্য কিছু শোনে। তাদের বাড়ি ঘরের যে অবস্থা, তিনার ছেলে নাই, একটা মেয়ে আছে, মেয়েকে বিয়ে দিছে, ছেলে নাই, কামাই রুজি করার, উপার্জন করার কোনো মানুষ নাই, খেয়ে নে না খেয়ে দিন কাটাচ্ছে। তার স্ত্রী আছে, উনি মানুষের বাসায় কাজ করে সামান্য যশ কিছু অর্থ পায়, সেই অর্থ নিয়ে আসি এই মানুষটাকে খাওয়াচ্ছে। এই মানুষটাকে যদি আমরা সামান্য কিছু অর্থ দিয়েও যদি সাহায্য সহযোগিতা করি, এই মানুষটা উপকৃত হবে। আর সবচাইতে বড় কথা, আল্লাহ তাআলা বলছে, আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তোমাদের বাড়ির পাশে যদি কোনো অসুস্থ লোক থাকে, বৃদ্ধ লোক থাকে, কোনো গরিব মানুষ থাকে, তাদেরকে তোমরা সাহায্য সহায়তা করো। কেননা তুমি যদি একটা ভালো মাছ খাও, তোমাদের বাড়ির পাশে যদি সেই মাছের ঘিরান যায়, সে তাদেরকে যদি তুমি মাছ না দাও, সেই মাছ তুমি যদি খাও, সেই মাছও তোমার জন্য হারাম হয়ে যাবে। তাই একটা কথা বলি, আমরা যারা এই কাজগুলো শুরু করছি, আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক দূর এগিয়ে যাইতে পারি। তো দাদা,
জি।
এখন হচ্ছে আপনার চোখে একটু দেখতে পারেন না?
ওই সামান্য কিছু দেখি।
ওটা দেখা যায়।
এই চোখের অবস্থা দেখো।
চোখে এখন কি ফুল আর কতদিন আরে, আর আপনারা যদি চিকিৎসা দেন, আমার পরিবার, আমি নিজে খা বাঁচতে পারতেছি। এই
আলহামদুলিল্লাহ।
আমার কোনো কিছু করার নাই, বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আসলে এই মানুষটাই যখন চ্যাংড়া ছিল, আমাদের মতন ছিল, তখন কিন্তু জোয়ান ছিল, তখন কিন্তু কাজ কাম সব কিছুই করতে পারছে, অনায়াসে চলাফেরা করতে পারছে। আজকে এই মানুষটাই দেখেন, আজকে বসে আছে, চোখে দেখতে পায় না, কানে ওইভাবে শুনতে পায় না, বসে আছে অসুস্থ অবস্থায়। আমরাও এই যে একটা ফেসবুকে একটা আমরা ভিডিও দেখলাম, ইউটিউবে ভিডিও দেখলাম
একবার ওকে ভাই।
যে হ্যাঁ দাদা, আমি কথা বলে নেই। এই যে ফেসবুকে ভিডিও দেখলাম, ইউটিউবে ভিডিও দেখলাম, একটা বক্তা ওয়াজ করতে করতে ওয়াজের মাহফিলেই সেই বক্তা মারা গেছে। আপনারা সবাই দেখছেন, মারা গেছে। আসলে কার কখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম চলে আসবে কেউ বলতে পারে না। তো আলহামদুলিল্লাহ, এই মানুষটার জন্য দোয়া করবেন। আমরা আজকে তাকে, এই যে শীত, এখন শীত চলতেছে, শীতের মৌসুম, এজন্য আজকে আমরা একটা কম্বল দেব আর যত সামান্য কিছু সাহায্য করব। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদেরকে অর্থ এখন দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু আপনাদের দোয়া ও ভালোবাসা এবং সাপোর্ট চাই। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিও, কমেন্ট করবেন। আমরা যেন যে উদ্যোগটা নিছে, সামনে যে পাড়া বাড়াইছি আজকে এই ভিডিওর থেকে, হয়তো আজকে কথাটা বেশি বলতেছি আপনাদের সামনে, পরবর্তী থেকে এত কথা বলবো না। কেন আজকে এখন থেকে এই ভিডিওটা আমরা রানিং করলাম। আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, ছড়িয়ে দেবেন। আমরা যেন বহু দূর দূরান্ত যেয়ে যেন মানুষকে সাহায্য সহায়তা করতে পারি। আলহামদুলিল্লাহ। আর আপনারা বাড়িঘরটা আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি কি অবস্থা বাড়িঘরে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে বাড়িঘরের কি অবস্থা, টিনের চালা ভেঙে গেছে এবং যে বাটামগুলো কিন্তু খুলে পড়ছে, মাটির দেওয়াল। আসলে এখনকার সময় যে এমন অবস্থায় মানুষ আছে, আসলে কল্পনার বাহিরে। তো ভিউয়ার্স, এই মানুষটার জন্য দোয়া করবেন, এই মানুষটা যেন ঠিকভাবে ওষুধপত্র খেয়ে যেন যে কয়দিনই বেঁচে থাকে সুখে শান্তিতে থাকতে পারে। আপনারা দোয়া করবেন এই বৃদ্ধ মানুষটার জন্য। তো আলহামদুলিল্লাহ, আপনারা ঘরের পরিবেশও দেখছেন, আমার এই দাদার পরিবেশও দেখছেন কি অবস্থা। তো আমাদের তরফ থেকে এই যে একটা কম্বল শীতের সময়, এজন্য আমার দাদাকে দিলাম এই কম্বলটা।
আচ্ছা।
আর আমাদের তরফ থেকে আরও এই 500 টাকা দিলাম। দাদা, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আল্লাহর হস্তে দান করলেন, আমি খুশি পাবে দেখি।
আলহামদুলিল্লাহ। আমরা পরবর্তীতে আবার আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন পরবর্তীতে যেন আমরা আরও বাজার সদাই চাউল ডাউল এগুলা যেন নিয়ে আসতে পারি। আপনারা দোয়া করবেন আর বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন।
আলহামদুলিল্লাহ,
আমাদের যারা ভালোবাসা মানুষ আছে, ভিউয়ার্স আছে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন, দোয়া চান।
আল্লাহর হস্তে দেয় না ফেরা দেওয়া আমার যতদূর পারিব আমি দোয়া কালাম সব কিছু আপনার সব আমি দেব, করবো, বুঝলেন? আপনারা একটু সাহায্য পাতি আমার দেন। আর আল্লাহ কদিন হাত দিয়ে ধুইছে ভাই, কবে গেলি আমি ঠিক হলে
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আপনারা আমাদের পেজটা বেশি বেশি করে আপনারা সাপোর্ট করবেন।
আলহামদুলিল্লাহ।
আমরা যে উদ্যোগটা নিচ্ছি তরুণ, আল্লাহ তাআলা বলছে তোমার বৃদ্ধকালের হিসাব নেব না, তোমার বাল্যকালের হিসাব নেব না, তোমার যৌবনকালের হিসাব নেব। তো আমরা সবাই এখন যুবক, তরতাজা যুবক, আমাদের এখন ভালো কিছু করা লাগবে, এই হিসাবটা আমাদের পরকালে নেবে। তো এই সময়টা যদি আমরা ভালো কাজে লাগাই, ভালো কাজ করতে পারি, এটাই জান্নাতে, আমাদের জান্নাতের জন্য সুফল বয়ে আনবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।